বছরের শুরুতে শীতের আমেজ মাখা নতুন বইয়ের ঘ্রাণ শিক্ষার্থীদের মাঝে ছড়িয়ে দেয় এক অনাবিল আনন্দ। দেশের প্রতিটি শিক্ষার্থীর মাঝে বছরের প্রথম দিনে নতুন বই প্রদানের কার্যক্রম চলে আসছে ২০১০-এর ১ জানুয়ারি থেকে। এরপর থেকে প্রায় প্রতি বছরের প্রথম দিন শিক্ষার্থীদের হাতে নতুন বই পৌঁছে গেলেও কোভিড মহামারীর পর ২০২৫ সালে অনুষ্ঠিত হয়নি নতুন বই বিতরণের এই কার্যক্রম। গণমাধ্যমে প্রকাশিত তথ্য বলছে, বছর জুড়ে প্রস্তুতি নেবার পরেও আগামী বছরের প্রথম দিনে নতুন বই প্রদানের বিষয়টি ঝুলে আছে অনিশ্চয়তায়। মাধ্যমিকের বই প্রকাশের ক্ষেত্রে পুরনো দরপত্র বাতিল করে নতুন দরপত্র প্রকাশের কারণে পিছিয়ে যাবে ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণীর পাঠ্য বই ছাপানোর কাজ। নভেম্বরে নতুন বই ছাপানোর কাজ শেষ হবার কথা থাকলেও এবছর কেবলমাত্র প্রাথমিক স্তরের বই ছাপানোর ক্ষেত্রে এই লক্ষ্য অর্জন করা সম্ভব হয়েছে। তথ্য বলছে, ষষ্ঠ শ্রেণীর বইয়ের সংখ্যা ৪৩,২১,৯০৬টি, সপ্তম শ্রেণীর ৪,১৫,৮৪,৬৯২টি এবং অষ্টম শ্রেণীর ৪,০২,৩৪,৬৯৮টি। এর মধ্যে ২৮০টি লটের মধ্যে ১১ কোটির বেশি বই ছাপানোর দরপত্র বাতিল করা হয়। নতুন দরপত্র অনুযায়ী বই ছাপাতে কাজ শুরু হলেও নির্বাচনকে সামনে রেখে পুরো প্রক্রিয়া শেষ করতে সময় লাগতে পারে অন্তত ৫ মাস। ফলে চলতি বছর মাধ্যমিকের শিক্ষার্থীদের হাতে নতুন বই যেতে অপেক্ষা করতে হতে পারে নির্বাচন শেষ হওয়া পর্যন্ত। সেক্ষেত্রে নষ্ট হতে পারে শিক্ষার্থীদের শিক্ষাবর্ষের প্রথম কয়েক মাস। তবে সংবাদ মাধ্যমে যাই বলা হোক না কেন, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি পুরো বিষয়টি নিয়ে বলছে ভিন্ন কথা। এ বিষয়ে প্রতিষ্ঠানটির ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, বিভিন্ন সংবাদ মাধ্যমে ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীর নতুন পাঠ্য বই বিতরণের বিষয়টি নিয়ে যে শঙ্কা উঠে এসেছে তা অনেকটাই অমূলক। আগামী বছরের শুরুতে সকল শ্রেণীর শিক্ষার্থীদের হাতে পৌঁছে যাবে নতুন বই। ইতিমধ্যে প্রাথমিকের প্রায় ৯৮% বই ছাপানোর কাজ শেষ হয়েছে। সকল অনিশ্চয়তা কাটিয়ে শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবকদের চাওয়া মাধ্যমিকের নতুন বই যেন তারা নতুন বছরের প্রথম দিনেই পায়। তন্ময় মাহমুদ, channel I.